বন্ধুরা, সুখেন শম্পা ব্লগে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। বন্ধুরা, আজ আমার রান্না বান্না সবই হয়ে গেছে। হ্যাঁ, আজ আবার আপনাদের সামনে আমি এসে গেছি একটা ডিম ভাপা রেসিপি নিয়ে। দেখুন বন্ধুরা, ডিম আমার সিদ্ধ হয়ে গেছে। ডিমটা আমি সিদ্ধ করে নিয়েছি। আর ডিম ভাপার জন্য লাগছে নারকেল বাটা, পোস্ত বাটা আর সর্ষে বাটা আর দই, আর লাগছে কাঁচা লঙ্কা। এগুলো দিয়ে বন্ধুরা আমি আজ ডিম ভাপা করব। ডিমটা আমি ছাড়িয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, ডিমটা ভালোভাবে সিদ্ধ হয়নি নাকি রে? ডিমগুলো আমার সব খোসা ছাড়া হয়ে গেছে। আমি এবার এই ছুরিটা দিয়ে একটু কেটে নেব মশলাটা ঢোকার জন্যে। এরকমভাবে মশলা নুন সব ঢুকবে, তাহলে ভালো লাগবে খেতে। বন্ধুরা, আমরা চারজন, সেই জন্যে চারটা ডিম দিয়েছি। এই যে একটা আমি টিফিন নিয়ে নিয়েছি, এটার মধ্যে আমি এই সরষা পোস্ত সব আমি মেখে নেব। এটার মধ্যে কালো সরষা আর সাদা সরষা আছে। এটা হচ্ছে পোস্ত বাটা, এটা নারকেল বাটা, আর এটা টক দই, টক দইটা আমি হাফ দিয়ে দেব। এগুলোকে আমি মেখে নিচ্ছি এইরকমভাবে। আর দিয়ে দেবো আমি আন্দাজ মতো নুন আর সরষার তেল। হলুদ, আর একটু কালারের জন্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর আমি চিনি দেবো না বন্ধুরা, এই দইয়ের মধ্যে চিনি দেওয়া আছে। এবার আমি এর মধ্যে ডিমগুলো ছেড়ে দেবো এরকমভাবে। আর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। এবার আমি ঢাকনাটা বন্ধ করে দেবো। এই দেখুন বন্ধুরা, কড়াই আমি জল দিয়ে দিয়েছি। আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি এই টিফিনটা বসিয়ে দেব। দিয়ে দিয়ে এই নড়াটা আমি চাপিয়ে দেব। আমি এই ঢাকনাটা এটা 20 মিনিট পর আমি নামাবো। নামিয়ে আপনাকে দেখাচ্ছি।
বন্ধুরা, আপনারা তো সবই দেখলেন আমি কিভাবে ডিমটা ভাপা হতে দিলাম। আপনারা এই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখবেন, এটা বন্ধুরা খেতে খুব ভালো হয়। রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথে খাওয়া যায়। বন্ধুরা, যখন বাড়িতে যদি অতিরিক্ত কাজ টাজ থাকে, সময় থাকে না রান্না বান্না করার, এই ডিম ভাপাটা তাড়াতাড়ি হয় বন্ধুরা, তাড়াতাড়ির মধ্যে হয়ে যায়। এই ডিম ভাপা দিকেই ভাত রুটি সব খাওয়া যায়। আপনাদের সামনে এই ডিম ভাপাটা আমি করে দেখালাম, আপনার বাড়িতে ট্রাই করে দেখবেন। বন্ধুরা, অনেক বন্ধু আছেন আমার ভিডিও দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করছেন না, লাইক শেয়ার কমেন্ট করছেন না। বন্ধুরা, আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন। হ্যাঁ, আর এই ডিম ভাপাটা বন্ধুরা একবার নিশ্চয়ই বাড়িতে তৈরি করে দেখবেন। ডিম ভাপাটা হোক, তারপর আপনাদেরকে আমি নামিয়ে দেখাচ্ছি কীরকম হয়েছে। বন্ধুরা, আমার 20 মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকা খুলে দেখছি কীরকম হয়েছে। গ্যাসটা অফ করে দিই, গরম এখনো ঢাকা। এটা ঠান্ডা হোক, তারপর খুলে দেখাচ্ছি। খুব গরম আছে, একটু ঠান্ডা হোক। ঠান্ডা হয়ে গেছে, এবার খুলে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, কি সুন্দর হয়েছে দেখুন, ডিম ভাপা রেডি। একটু ঝাঁঝ লাগার জন্য আমি একটু সরষার তেল দিয়ে দিচ্ছি, এটা টেস্টটা বাড়িয়ে দেবে। আমি এটাতে নামিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমার ডিম ভাপা রেডি।
আপনারা তো সবই দেখলেন কত সহজে আমি ডিম ভাপা রেসিপি রান্না করে ফেললাম। বন্ধুরা, আপনারা বাড়িতে এরকম ডিম ভাপা করে খাবেন। বন্ধুরা, যদি খুব জলদির মধ্যে রান্না করতে চান তাহলে এই ডিম ভাপা করে খাবেন, খেতেও ভালো লাগে আর সুস্বাদুও খুব হয়, দুর্দান্ত খেতে লাগে। এই রেসিপিটা আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। আমি আর এই রান্নার ভিডিওটা বড় করছি না, এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায়, টাটা।